আজকে আমাদের ৫টি দাবি নিয়ে মাঠে নেমেছি, ঠিক কিনা? আমাদের বেশি না, ৫টা দাবি। যে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, এটা আইনি ভিত্তির জন্য গণভোটের দাবি করেছি নভেম্বরের ১৫ তারিখের মধ্যে, ঠিক কিনা? আমরা চাই এই দেশের সংস্কার, সেই সনাতন পদ্ধতিতে আর ভোট চাই না। সনাতন পদ্ধতির পরিবর্তে আমরা পিয়ার পদ্ধতি চাই। উভয় কক্ষে পিয়ার। পিয়ার মানে কি? আমার একটি রাজনীতি দলের মহাসচিব বলছে পিয়ার খায় না মাথা দেয়, বলছে পিয়ার আমরা বুঝি না, এরকম মন্তব্য করেছে। পিয়ার আমি সংক্ষিপ্ত এতই বুঝি, পিয়ার বুঝায় দেশের শুধু বাংলাদেশে পিয়ার নিয়ে আলোচনা নয়, বিশ্বের ১০০টা দেশের ঊর্ধ্বে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হয়। পিয়ার মানে ব্যক্তিকে ভোট দেয় না, দলকে ভোট দেয়। দল মানে আদর্শ, ঠিক কিনা জোরে বলেন? বাংলাদেশে যদি কোনো দলের আদর্শ যদি আপনি দেখতে চান, সেটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশের দলের আদর্শ, ঠিক কিনা? আর যারা পিয়ার চায় না, তার দলের তো কোনো আদর্শ নাই। তাদের আছে প্রার্থীর পেশি শক্তি, আছে কালো টাকার ছড়াছড়ি, ঠিক কিনা? তারা কালো টাকা দিয়ে, পেশি শক্তি দিয়ে তারা গুন্ডাকে তাদের ভাড়া করে নির্বাচনে হামলা করে ভোটের বাক্স চুরি করে এমপি হতে চায়, ঠিক কিনা? সেই সুযোগ ইসলামী আন্দোলন বাংলাদেশ দেবে না, দেবে না, দেবে না, ঠিক কিনা? আমরা চাই বিচার, আমরা চাই গণহত্যার বিচার। যেই শহীদ যারা হয়েছে তাদের মায়ের আত্মচিৎকার এখনো আমাদের কানে ভেসে আসে। আমরা চাই এই গণহত্যার বিচার, ঠিক কিনা জোরে বলেন? আমরা চাই লিভেল প্লেইং ফিল্ড, একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ। আমাদের প্রধান অতিথি বলেছেন এখনো বাংলাদেশে সেই পরিবেশ তৈরি হয় নাই। কি বলেন? এখনো মানুষের জানমালের নিরাপত্তা নাই। এই তারাগঞ্জ দেখেন, পাশেই একটা সেই কোলেস্টোরের সে রাত্রেবেলা ডাকাতি হয়ে গেল, লাখ লাখ টাকা নিয়ে গেল, হাতে পা বেঁধে তাদেরকে পিটে। ওই প্রশাসন কোথায় ঘুমে আছে? রাস্তাঘাটে মব করে মানুষকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, জাহাঙ্গীরনগরের ছাত্রকে হত্যা করা হচ্ছে, কোথায়? সুতরাং আসুন ইসলামী আন্দোলন দাবি মেনে নিন, ডক্টর ইউনূস সাহেব সময় থাকতে মেনে নিন, না হলে আন্দোলন আমরা আবার নামবো, আবার রক্ত দেব, আবার শাহাদাত বরণ করব, তবু কোনো ফ্যাসিস্টকে নতুন করে ক্ষমতা আসতে দেব না, দেব না, দেব না।